যে বিমানে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন সেই বিমানে করেই তিনি আবার ফিরে আসবেন যদিও অনেকেই চায় না তিনি ফিরে আসুক তারা চায় শেখ হাসিনার অবর্তমানে প্রয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তারা একটা নিজেদের মতো পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতার সিংহাসনে আরোহণ করতে চান এই স্বপ্নটা অনেকেই দেখছে মাইনাস আওয়ামী লীগ শেখ হাসিনা ইস ইজি হ্যাঁ ক্ষমতা পৌঁছে যাওয়া সেই ক্ষমতা দেখছে একদিকে ডক্টর নির্বাচন ছাড়াই তিনি চার পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান তা এটা তার যে সাগ্রেদ আছে এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি তারা প্রায় দেখবেন একদিকে ইনুস যখন চাপে পড়ে তখন ডিসেম্বর ইলেকশন করে আর যে একটু চাপটা রিল্যাক্স হয় তখনই দেখবেন এনসিপির বিভিন্ন শিশু নেতারা লাফালাফি শুরু করে দিচ্ছে পাঁচ বছর থাকবে চার বছর থাকবে যে যার মতো থাকতে চাইছে কারণ ক্ষমতার একবার মানুষের মানুষের স্বাদ পেয়ে গেছে তাকে কে থাকে কোথায় সংস্কার কোথায় বৈষম্য বিরোধী মুভমেন্ট সব সব ক্ষমতায় এসে বিলীন হয়ে গেছে এখন শেখ হাসিনা ফিরে আসবেন এটা মোটামুটি নিশ্চিত ফিরে আসলে তিনি কোথায় থাকবেন সেটা নিয়ে একটা আলোচনা ছিল প্রথমে ধারণা করা হয়েছিল তিনি গোপালগঞ্জ বা থাকবেন কিন্তু গোপালগঞ্জ বা টুঙ্গিপাড়ায় তার সিকিউরিটি রিস্ক যে নিরাপত্তার ঝুঁকি সেটা থেকেই যাচ্ছে সুতরাং আরো বেশি সিকিউর জায়গা তার জন্য খোঁজা হচ্ছে এবং ঢাকায় মোটামুটি নিশ্চিত তিনি কোথায় থাকবেন এবং তিনি ফিরে এলে সেই সিকিউর জায়গাতেই থাকবেন শেখ হাসিনা ফিরবেন এটা মোটামুটি নিশ্চিত কিন্তু যে শেখ হাসিনাকে আমরা চিনি গত সরকারের আমলে যে শেখ হাসিনাকে আমরা দেখেছি যে দলের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের যেখানে বিভিন্ন সিন্ডিকেট ক্ষমতার ভেতরে কলকাঠি নেড়েছে সেই শেখ হাসিনা কিন্তু আর ফিরছেন না আমরা সম্পূর্ণ নতুন এক শেখ হাসিনাকে ফিরে পাব যে শেখ হাসিনা ফিরবেন তিনি অনেকে বলেন যে ভয়ঙ্কর ভাবে ফিরবেন এই ভয়ঙ্করটা আমি পজিটিভ অর্থে বলতে চাই যে তিনি আসলে ভয়ঙ্কর ভাবে ফিরবেন তিনি দলীয় যে নমিনেশন দেবেন পরবর্তী নির্বাচনে সেই নমিনেশনটা দেখবার মতো হবে রাজনীতির ওর খাওয়া জনপ্রিয় স তিনি এরকম একটা নেতৃত্ব বাছাই করছেন বাংলাদেশের রাজনীতির কনটেক্সটে জয়লাভের সম্ভাবনাকে মাথায় রেখে তিনি রাজনীতির সৎ মেধাবী নেতাদের এবার মনোনয়ন দেবেন এটি নিয়ে তিনি কিন্তু হোমওয়ার্ক প্রয়োগ করেই ফেলেছেন এই যে তিনি এখন ভারতে আছেন দিল্লি আছেন তিনি কিন্তু খুব ব্যস্ত সময় কাটান তিনি অনলাইনে কর্মীদের সাথে কথা বলেন বিভিন্ন প্রোগ্রামে অনলাইনে ভাষণ দেন এর বাইরে তিনি কিন্তু এই হোমওয়ার্কগুলো করছেন যে কোন জেলা লিডারশিপ কেমন হবে কোন আসনে কাকে কাকে নমিনেশন দেয়া যেতে পারে তিনি এরকম একটা পুল অফ প্রভাবল ক্যান্ডিডেটস তৈরি করে রাখছেন এবং দলীয় নেতৃত্ব নিয়েও তিনি ভাবছেন যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে দলটাকে সত্যিকার ভাবে আদর্শের পথে চালাবে লাস্টায় এটা তো অস্বীকার করার কিছু নেই যে আওয়ামী তার রাজনৈতিক লাইন থেকে অনেকখানি বিস্তুত হয়েছিল আওয়ামী লীগ কতটা বিস্তুত হয়েছে তার চেয়ে কথা হলো আওয়ামী লীগের কিছু নেতাদের আচরণ আমাদের ক্ষুব্ধ করেছে দলকে ক্ষতিগ্রস্ত করেছে তো এইটা শেখ হাসিনা উপলব্ধি করেছে এবং সেই আলোকে তিনি দলটি ঢেলে সাজাবেন অনেক হেভিয়েট আওয়ামী লীগ নেতা বাদ করবেন অনেক এমপি যারা নিজে এমপি হয়েছে নিজের বউকে উপজেলা চেয়ারম্যান করেছেন ছেলেকে পার্টির নেতা করেছেন বা আর একটা পজিশন দিয়েছেন এই যে ফ্যামিলি লিগ করেছিলেন যারা দায়িত্ব পেয়ে তারা অধিকাংশই বাগ করবেন এবং যারা শেখ হাসিনার আত্মীয় পরিচয় দলকে এও করেছেন মানুষের কাছে নানা রকম অপকর্মের সাথে জড়িত ছিলেন সেই আত্মীয় লীগও এবার বাগ করবেন কারণ একটা অন্যরকম শেখ হাসিনাকে আমরা দেখব বলেই আশা করছি এ কারণে আমি বলছি বা আমরা বলতে পারি যে শেখাসিনা ফিরবেন কিন্তু সেই শেখাসিনা হাসিনা ফিরবেন না যার যাকে সামনে রেখে ক্ষমতা এবং দলকে মানে ব্যক্তিগত বা সিন্ডিকেট ফর্মে অপব্যবহার করা হয়েছে সেই শেখ হাসিনা ফিরবেন না এবার শেখ হাসিনা ফিরবেন সেই প্রকৃত শেখাসিনা যাকে আমরা চিনি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনা এবং সৎ ও আদর্শের নেতা শেখ হাসিনা তিনি ফিরবেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ আবার তার এই মুহূর্তে যে পথচ্যুতি সেখান থেকে আবার সে পথে ফিরে আসবে উন্নয়ন যাত্রায় ফিরে আসবে এবং ডক্টর ইনুস এই যে ষড়যন্ত্র করছে চক্রান্ত করছে দেশ ধ্বংসের একটা ঠিকাদারি নিয়ে নেমেছে সেটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে এই গৈবস গুলো বাংলার গৈবস গুলোর একটু মানে হিটলার এর তুলনায় একেবারে মানে ঝামেলা আছে মাথায়